কুয়াকাটা থেকে কিনে নিয়ে এসেছিলাম অনেকগুলো শুটকি মাছ বিভিন্ন রকমের। সেই শুটকি মাছের ভর্তা আজকে তোমাদেরকে করে দেখাবো। আজকের রেসিপিতে থাকবে চ্যাপটা শুটকির ভর্তা। চ্যাপটা শুটকির ভর্তা কীভাবে করি সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, আমি সরঞ্জাম রেডি করে ফেলেছি। দেখো, চ্যাপটা শুটকি মাছকে ভর্তা কীভাবে করব সেটাই তোমাদেরকে দেখাবো। অনেকগুলো চ্যাপটা শুটকি নিয়ে নিয়েছি, আর সেই সাথে নিয়ে নিয়েছি রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ আর শুকনা মরিচ। এই দিয়েই মোটামুটি ধরো আমাদের চ্যাপটা শুটকির ভর্তা হয়ে যাবে। বন্ধুরা দেখো, আমি গোছ গাছ করে নিয়েছি, এখন ভর্তাটা করে দেখাবো। আর এই ভর্তা খেতে যে কী টেস্ট তোমাদেরকে খেয়ে দেখিয়ে দিচ্ছি প্রথমেই। দেখো কি দারুণ মজা করে খাচ্ছি। এই শুটকি দিয়ে আমার এক প্লেট ভাত নিমিষে সাবার হয়ে যাবে। বন্ধুরা, এই শুটকি ভর্তা যদি আমার রেসিপি দিয়ে দেখা করো, ঠিক এইভাবেই মজা করে খেয়ে ফেলবা। প্রথমে ফ্রাই প্যান চড়িয়ে দিলাম, দিয়ে চুলাতে কয়েকটি শুকনা মরিচ, আমি এবারে বেশি ঝাল খেতে পারি না, অল্প মরিচ দিয়েই ভর্তাটা করি। প্রথমে খোলা চুলায় মরিচটাকে একটু ভাজলাম, তারপরে তেল দিয়ে মচমচে করে মরিচগুলোকে ভেজে নিলাম। ভেজে একটি পাত্রে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরেই দিয়ে দেবো, যখন মরিচটা একদম সুন্দর কালারটাও আসবে, মরিচটা ভাজা হয়ে যাবে, তখন তুলে নেব। পপি ওয়ার্কস চ্যানেলে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক দিও, পাশে থেকো। দেখো, আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে পানিটা ঝরিয়ে ফেলেছি। এখন তেলের পরে সব মাছগুলো দিলাম, দিয়ে মাছ যেভাবে ভাজা করি ঠিক সেভাবেই মাছগুলোকে উল্টায় পাল্টায় ভেজে নিলাম। একদম মচমচে করে লাল টকটকে করে ভাজবো, যেন মাছের মধ্যে কোনো রকম গন্ধ না থাকে। আর এই শুটকি মাছ যতই করো, একটু শুটকির যে ফ্লেভার সেটা আসবেই, যত সুন্দর করেই করি না কেন। এই দেখো, আমি লাল লাল করে সুন্দর করে ভাজছি। শুটকি মাছগুলো ভেজে তুলে নিলাম। তুলে নিয়ে যেই কড়াইয়ের মধ্যে তেল থাকলো, এই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটু মোটা করে পেঁয়াজ কেটে, আর তার মধ্যে দিয়ে দিলাম রসুন আর গাছ থেকে টাটকা মরিচ, কাঁচামরিচটাও দিব। কাঁচামরিচটা দিলেও খেতে মাছের ভর্তা, যে কোনো ভর্তায় কাঁচামরিচের আলাদা টেস্ট। এই ভর্তা, এই মরিচ পেঁয়াজের মধ্যে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম, তাহলে ভর্তার কালারটা সুন্দর আসবে। আর এরপরেই দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে এগুলো যখন আধা ভাজা হয়ে আসবে, মানে পেঁয়াজ রসুনটা যেন সিদ্ধ হয়ে যায় এবং ভাজাও হয়, তারপরে তুলে নেব আরেকটি পাত্রে। কিছুক্ষণ ভাজার পরে পাত্রে তুলে নেব। নেওয়ার পরে মাছ ভাজা পেঁয়াজ একটি পাত্রে রাখলাম। রাখার পরে মাছ ভাজাগুলো ব্লেন্ডারের সাহায্যে তোমাদেরকে ভর্তা করে দেখাবো। এ দেখো, এগুলো হয়ে গেছে, এগুলো তুলে রাখছি। আর মরিচটাকে সঙ্গে সঙ্গে লবণ দিয়ে একটু মশলা নিলে মরিচটা সুন্দর গুঁড়া হয়ে যায়। এখন ভাজা মাছগুলো ব্লেন্ডারে নিব, নিয়ে অল্প সময় ধরে ব্লেন্ড করে নিয়ে চলে আসবো, তাহলে বেশি গুঁড়া হবে না, ভর্তাটা খেতে বেশ সুস্বাদু হবে। বন্ধুরা দেখো আমার গুঁড়া করা হয়ে গেছে। এখন এই রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচটাকেও অল্প একবার ঘুরিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে ভর্তা শুরু করে দেবো। ভর্তা আমার ব্লেন্ডারেও দেওয়া হয়ে গেল, ভর্তাও দেখো আমার মোটামুটি হয়ে গেল, কাজ শেষ। এইভাবেই করে ফেললাম চ্যাপটা শুটকির ভর্তা। বন্ধুরা সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।